বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জায়গাটি হলো যুল হুলায়ফা, মক্কা থেকে চারশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে আবয়ারে আলী বলে জায়গাটি পরিচিত। মদিনাবাসী এবং এই পথ হয়ে যারা আসেন ওমরা হজ করতে বা হজ করতে, যুল হুলায়ফা তাদের জন্য মিকাত। আমরা দু হাজার চব্বিশ সালের মার্চের পাঁচ তারিখে মদিনা থেকে মক্কা উদ্দেশ্যে আমরা ওমরা হজের জন্য রওনা হই। তখন এই পথেই এই এই জায়গা থেকে আমরা এহরাম বেঁধে হজের নিয়াত করে আমরা রওনা হই। লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারীকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মসজিদের ভেতরের কাজ চলমান থাকায় কিছু মুসল্লি বাইরেই সালাত আদায় করছিলেন। এখানে এসে গোসল করে পাক পবিত্র হয়ে এহরাম বেঁধে দুই রেখাত সালাত আদায় করে নিয়াত করতে হয় ওমরা হজের জন্য। আমরাও এখানে এসে ভিতরে নামাজ আদায় করেছি। অবশ্য ভিতরে কিছু জায়গা ছিল নামাজ পড়ার জন্য, আমরা সেখানে নামাজ আদায় করে তারপর নিয়াত করেছিলাম আল্লাহর ঘর বায়তুল্লাহ তাওয়াফ করার জন্য। আল্লাহ আমাদেরকে আবার হজ করার বা ওমরা করার তৌফিক দান করেন এবং যারা যেতে পারেননি, যারা মদিনা বা মক্কায় কোথাও যেতে পারেননি, আল্লাহ তাদেরকে নেওয়ার বা যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আর এই যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই তাকবীরটা এ দিতে যে এতই ভালো লাগে, দিতেই মনে চায়। আল্লাহ যেন সবাইকেই আবার এই তাকবীরের সাথে হজ করার তৌফিক দান করেন, আমিন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।